শিথিল হয়েছে কার্ফু, খোলা হয়েছে স্কুল কলেজ। দীর্ঘ আন্দোলনের পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। সে দেশে কারা সরকার গড়বে সেই দিকে নজর রয়েছে আন্তর্জাতিক মহলের। সোমবারের বিকেলের পর থেকেই নজরদারি বাড়ানো হয়েছে ভারত বাংলাদেশের প্রতিটি সীমান্তের উপরে। বিশেষ করে এ রাজ্যের প্রতিটি সীমান্ত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। তবে সোমবারের তুলনায় মঙ্গলবারের থেকে পরিস্থিতি খানিকটা স্বাভাবিক মনে হয়েছে উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্তে। বাংলাদেশ থেকে ঢুকেছে ভারতীয় ট্রাক। কলকাতায় স্ত্রী ঝর্ণা বেগমকে নিয়ে চিকিৎসা করাতে এসেছিলেন ঝিনাইদহের বাসিন্দা আলী হোসেন। দেশে ফেরার আগে দাবি করলেন, ছাত্রদের কথা শুনে এবং তাদের সমস্যা নিয়ে আলোচনা করলে ঢাকার মসনদ থেকে গদিচ্যুত হতে হতো না শেখ হাসিনাকে।
একমাত্র কারণ হচ্ছে যখন তারা ছাত্ররা যখন চাইছিল যে আমাদের কোটা পরিবর্তন করতে হবে, যে কোটা ছিল ইসের দেওয়া মুক্তিযোদ্ধাদের, তারা সেই কোটা বাতিল করার জন্য একটা আবেদন করেছিল। তার পরিপ্রেক্ষিতে আন্দোলন সৃষ্টি হয়। আন্দোলন সৃষ্টির মাঝে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলে ফেলে যে রাজাকারের বাচ্চাকে কোনো ইয়ে নেই, কোটা হবে না। এই কথা প্রেক্ষিতে সারা বাংলাদেশ উত্তেজিত হয়ে পড়েছে, আর যার কারণে এই দুর্ঘটনা এত কিছু।
বত্রিশ নম্বর ধানমন্ডি বাংলাদেশের রাজনীতির পীঠস্থান বলা হয়। সেই বাড়ি আন্দোলনের আগুনে আজ ধ্বস্ত। বাংলাদেশের রাস্তায় দেখা গিয়েছে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার ছবি। দেশে ফেরার আগে বিষণ্ণ আলী হোসেনের মন। হোসেনের কথায়, যে মানুষটির জন্য আজ স্বাধীন বাংলাদেশ, তাকে এভাবে অপমান করা উচিত হয়নি।
হাসিনাকে আমি সাংঘাতিকভাবে আন্তরিকভাবে সম্মান করি, যেহেতু একমাত্র বাংলাদেশ গঠিত হয়েছে শেখ মুজিবুর রহমানের কারণে, হ্যাঁ, কিন্তু তিনাকে অসম্মান করার কোনো যুক্তি নাই।
সরকারি সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন সীমান্তে নজরদারি একই রকমভাবে চলবে। বিএসএফ এর একটি সূত্রে জানা গিয়েছে, রাজ্য লাগোয়া বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সীমান্ত সুরক্ষার জন্য দেশের অন্য অঞ্চল থেকে পূর্বাঞ্চলে অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হচ্ছে। বিশেষ নজর রাখতে শুরু করেছেন বিএসএফ এর গোয়েন্দারাও।